নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো দেখো, আমি আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো বলে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ কষা। তো দেখো, আমি কীরকমভাবে কচুর লতিগুলোকে ঠিক একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, তোমরাও ঠিক এরকমভাবে কচুর লতিটাকে ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে একটা একটা করে। তো যারা কিন্তু একদমই রান্নাবান্না জানো না, তারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে কিন্তু খুব সহজ মনে হবে তাদের এই রান্নাটা করতে। আর এই রান্নাটা ভালোভাবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, খুব সুন্দর টেস্টি খেতে হবে। তো দেখো, আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি নুন দিয়ে একটুখানি 2 চামচ মতন জল দিয়ে আমি কচুর লতিগুলোতে কড়াতে একদম ভালো করে সেদ্ধ করে নেব। এবার দেখো, কচুর লতিগুলো ভালো করে ভাপিয়ে নিয়ে তারপরে আমি এদিকে চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু চিংড়ি মাছটার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা একভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো কড়া। কড়াটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে ওতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরেই কিন্তু আমরা মেন রান্নাটা শুরু করব। তো দেখো, এই রান্নাটা কিন্তু খুবই সহজ, যারা একদম রান্নাবান্না জানো না তারাও কিন্তু করতে পারবে। বেশি কিছু মশলাও লাগবে না, ঘরে থাকা কিছু সামান্য উপাদান দিয়ে কিন্তু রান্নাটা খুব টেস্টি হবে। তো দেখতে থাকো তোমরা আমি ঠিক কীভাবে কীভাবে রান্নাটা করছি। তো দেখো, আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেবো। তো আমি দেখো, এবার কিন্তু একটা মশলা তৈরি করে নিতে হবে। তো তোমরা দেখো আমি ঠিক এর মধ্যে কি কি মশলা দিলাম। তো দেখো, একটুখানি আদা, সর্ষে, জিরে আর এক কোয়া দু কোয়া রসুন দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে যেতে ওই তেলে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে এবং তেজপাতা। ওই কড়ার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে। এতে আমি পেঁয়াজ অ্যাড করিনি, তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো। আমি পেঁয়াজটা স্কিপ করে গেছি, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, অসুবিধা হবে না। তো দেখো, মশলাটা এরকমভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু করতে হবে। তারপরে আমি কিন্তু এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো তোমরা দেখতে থাকো আমি ঠিক কী কী গুঁড়ো মশলা অ্যাড করলাম। তো দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি কিন্তু ধনিয়ার গুঁড়োটা আমি গুঁড়ো আমার কাছে ছিল বলে আমি ব্যবহার করলাম, তোমাদের কাছে গোটা থাকলে তোমরা বেটেও দিতে পারো, অসুবিধা হবে না। তো এবার এই মশলাগুলোকে আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো। তো এরকম তেল ছাড়লে আমি ওতে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নেবো ভালো করে।
তো দেখো মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম কচুর লতিগুলো, সেদ্ধ করা কচুর লতিগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। নিয়ে এরকমভাবে ভালো করে দিয়ে সর্ষে বাটার মধ্যে এরকমভাবে ভালোভাবে কষিয়ে কষিয়ে আমাদের কিন্তু অর্ধেক রান্না হয়েই এসেছে। তো দেখো এরকমভাবে কিন্তু একভাবে কষাতে হবে। এর মধ্যে কিন্তু আমি আর কোনো জল অ্যাড করব না এরকম। এবার আমি এর মধ্যে কিন্তু চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিলাম। তো চিংড়ি দেখতে থাকো তোমরা, আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি কিন্তু এবার এটা নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। দেখে নাও আমি কিন্তু এর মধ্যে নুন দিয়েছি, তোমরা দেখেছো কচুরলতি সেদ্ধর সময় নুন দিয়েছি, তাই বেশি নুন দিইনি, অল্প একটুখানি নুন দিয়েছি। তোমরা নুনটা চেক করে আবার দেবে। তো দেখো আমার কিন্তু রান্না হয়েই এসেছে প্রায়। তো তোমরা দেখতে থাকো, এই দেখো কি সুন্দর কিন্তু কালার এসেছে তরকারিটা, আর খুব টেস্টি হয়েছিল খেতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।